তোমরা কি এই চিপস পেতে চাও?
হ্যাঁ,
এই চিপস পেতে গেলে কি করতে হবে?
গেম খেলতে হবে,
আর যদি চিপস না পাও তখন কি হবে?
ময়দা মাখতে হবে।
ময়দার ব্যবস্থাও করা আছে, তাই তো?
হ্যাঁ।
বলো।
একশো।
একশো বলেছে বন্ধুরা, দেখা যাক একশো আছে কিনা। ঠিক আছে, না নেই একশো। তারপরে সম্পূর্ণ বলো।
দুই।
নেই।
নিরানব্বই।
নিরানব্বই নেই।
বাইশ।
বাইশ আছে, বাইশ আছে, হাতালি। আচ্ছা নাও বাইশ, একটা চিপস নিয়ে নাও, নাও। ঠিক আছে, ঠিক আছে। এরপরে কে? অনুস্মিতা বলো।
চল্লিশ।
চল্লিশ নেই। এবার আশি, আশি নেই।
আশি। পঁচাশি।
পঁচাশি নেই।
বিরানব্বই।
বিরানব্বই নেই।
বাহান্ন।
বাহান্ন, দাঁড়াও দেখতে হচ্ছে, দেখতে হচ্ছে, বাহান্ন নেই।
ছয়।
ছয় নেই।
চব্বিশ।
চব্বিশ, বাবা এমন করে চব্বিশ বলে আমি সবাইকে চোখ করে দিল মনে হয়। আচ্ছা সোনামা চব্বিশ বলেছে, দেখা যাক। চব্বিশ, চব্বিশ নেই। সোনামাকে তাহলে আদা আটা মাখাতে হবে তো?
হ্যাঁ।
তাহলে কে মাখাবে? অনুপ্রিয়া দাও তো। এই যে বাটিতে দিল, এই বাটিতে দিল, যে পারবে না তাকে কিন্তু আটা বা ময়দা এখানে রেডি করা আছে, ময়দাই আছে, কিন্তু ময়দা মাখতে হবে, পুরো ভূত হয় না, অল্প অল্প, তাই তো? আর যে পারবে তাতে চিপস পাবেই। তাহলে তোমরা ময়দা মাখতে চাও নাকি চিপস পেতে চাও?
চিপস পেতে চাই।
আচ্ছা সোনামা পারেনি, বা সম্পূর্ণ বলো।
একাশি।
একাশি নেই। বলো। এই হ্যাঁ দিয়ে দাও ঝটপট করে রেডি, একজন হাতে করে নিয়ে রেডি হয়ে থাকতে হবে।
চুরানব্বই।
চুরানব্বই নেই।
পঁচাশি।
পঁচাশি নেই।
চল্লিশ।
একচল্লিশ নেই।
আশি। আশি।
আশি নেই। তারপরে এই ইয়ে বলবে তো, বল।
তিরানব্বই। উননব্বই।
উননব্বই, উননব্বই নেই। পার্টি ওর দিকে ঘুরিয়ে দে, না ও কি তোর দিকে চলে যাবে।
তিরানব্বই।
নেই, সময় দেরি।
বিরানব্বই।
বিরানব্বই নেই। হ্যাঁ তোরা বড়রা বড়রা দিবি, ওরা ছোট পারবে না তো।
বাহান্ন।
এবারে বাহান্ন বলছে, না বাহান্ন নেই। আচ্ছা না, এবারে বনুর পালা আবার।
চব্বিশ।
চব্বিশ, চব্বিশ না, চব্বিশ নেই। দে ঝটপট, অল্প করতে। এই সুরাজ দুষ্টুমি করতে নেই। এবারে ষোলো নেই, কাছাকাছি গেছিল কিন্তু হলো না।
ষোলো। ভাই
ভাই
পনেরো।
ভাই খুব চালাক, যেই বলেছি কাছাকাছি। পনেরো কিন্তু আছে, সবে পেলো, হাততালি দাও। আচ্ছা নাম্বারটা হচ্ছে এই, এই যে দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলো এই কাগজে আছে। একই খাবার বলে আমি কাগজের নিচে আর দিইনি। এই নাম্বারগুলো কিন্তু আমি বলছি বারবার, আর ওরা তো বলছে। এবারে পেয়েছে সৌম্যবাবু, সৌম্যদীপ কামিলা, একটা নিয়ে নাও ওখান থেকে। নিয়েছো? তুমি এগুলো খেতে ভালোবাসো? আচ্ছা ঠিক আছে। এরপরে কে হবে?
আমি।
আচ্ছা বলো।
ছাব্বিশ।
ছাব্বিশ, দেখি ছাব্বিশ আছে কি না। না ছাব্বিশ নেই। তারপর
তারপরে পঞ্চাশ।
পঞ্চাশ নেই। তারপর
নাকে দিয়ে দিয়েছি।
অষ্টআশি।
অষ্টআশি নেই। তারপর
বল।
সত্তর।
সত্তর নেই।
পঁচানব্বই।
পঁচানব্বই নেই। নব্বইয়ের কাছে সবাই ঘুরঘুর করছে নব্বইয়ের কটায়, কিন্তু কেউ সঠিকটা বলতে পারছে না।
হ্যাঁ, নব্বই আছে।
নে,
ছেচল্লিশ।
ছেচল্লিশ নেই, কাছাকাছি গেছিল। এবারে তিপ্পান্ন নেই।
তিপ্পান্ন।
নাও সোনামা।
একাত্তর।
একাত্তর, এই একাত্তর আছে সোনামার জন্য হাততালি। সোনামা একটা নিয়ে নাও, সোনামা নিয়ে নাও।
সোনামা একটা নাও।
দশটা।
হ্যাঁ ঠিক আছে।
লাল হয়ে গেছে।
এবারে তারপরে সম্পূর্ণা আঠেরো বলেছে, আঠেরো আঠেরো না নেই, হালকা হালকা করে।
আঠেরো।
তারপরে ইস, তুই ওই হাতে দিচ্ছিস, তার গায়ে আরো ভর্তি হয়ে গেল।
জামাই পড়ে যাচ্ছে। আর আর
তুই পরিষ্কার করছিস কেন? খেলা শেষে পরিষ্কার হবে।
দীপু দে।
নিরানব্বই।
নিরানব্বই নেই,
চুয়াত্তর।
চুয়াত্তর নেই, অষ্টাশি নেই।
অষ্টাশি।
এই অষ্টাশিটা কতজন যে বললো তার ঠিক নেই, তোরা বুঝতেও পারিস না যে ওই নাম্বার নেই বলছি।
উনিশ।
উনিশ নেই, চল্লিশ
চল্লিশ।
দাও আরে দিদি দাও।
নেই, চুরানব্বই নেই,
দিয়েছি। চুরানব্বই।
তেইশ।
তেইশ নেই, একদম কাছে তাও।
এবার আমি।
হ্যাঁ বলো।
একান্ন।
নেই।
বলিস।
তিয়াত্তর।
তিয়াত্তর নেই,
চল্লিশ। আরে দাও।
চল্লিশ নেই,
দে তাড়াতাড়ি দে।
চল্লিশ নেই, কত দেরি করছো?
হুম।
নব্বই।
নব্বই নেই,
চুয়াত্তর।
বল।
চুয়াত্তর। বাবা পড়ে।
চুয়াত্তর নেই,
চব্বিশ। চব্বিশ।
চব্বিশ নেই,
হাতে
বল।
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ নেই, পঁয়তাল্লিশ আছে, হাততালি।
পঁয়তাল্লিশ।
না তুমি একটা নিয়ে নাও, তুমি একটা নিয়ে নাও।
কে বললো?
হ্যাঁ ঠিক আছে। নাও এবারে কে, এবারে কে বলো,
রেখে দাও।
এবার আমি।
বলো।
পঞ্চাশ।
নেই, নেই, এই আছে আছে আছে,
বাইশ।
আরে দাও।
বাইশ আছে, বাইশ আছে। সৌম্যবাবু বলেছে, সৌম্যবাবু তুমি বলেছো তো, তুমি একটা চিপস নিয়ে নাও। হ্যাঁ ঠিক আছে।
না,
না এবার সবাই, এবারে দীপু বাবু তাই তো, বলো।
কাছাকাছি বলে
পঁয়ত্রিশ।
তোমার কাছে আসে না।
পঁয়ত্রিশ নেই।
খালি
এই সোনামা, এই তো দাদা ভাই, এই
দুই পাল্লা
অত মাখা না, অত মাখাতে নেই।
বলো।
একাশি।
একাশি নেই, তুমি ঝটপট
দেখো দাও।
আর পারিনি তাও।
একটা নাম্বার বলতে এত ভাবতে হয়।
চব্বিশ।
চব্বিশ নেই,
চুরাশি।
চুরাশি নেই, বিয়াল্লিশ নেই, অষ্টআশি নেই।
বিয়াল্লিশ। অষ্টাশি।
বাবা অষ্টআশিটা কতবার হয়ে গেল।
অনেক বড়।
আশি।
আশি নেই, পঁচাশি নেই, একানব্বই নেই,
পঁচাশি। একানব্বই।
ছেচল্লিশ।
ছেচল্লিশ নেই, পনেরো হয়ে গেছে তো, পনেরো হয়ে গেছে।
পনেরো।
বলে শোনা মা।
একাশি।
একাশি নেই,
চব্বিশ।
চব্বিশ নেই, পঁচাশি নেই, তিরাশি নেই, চৌত্রিশ আছে, হাততালি।
পঁচাশি। তিরাশি। চৌত্রিশ।
আরে কথার কোনো রিয়াকশন নেই। নাও একটা নিয়ে নাও, নাও। তুমি পেয়ে কেমন লাগছে?
খুব ভালো।
আচ্ছা, এরপরে খেললে এখনো পাবে। এখন কটা আছে দেখো, এখনো চারটে আছে, তাই তো? এখনো চারটে আছে, মানে ওরা এখনো চারটে পাওয়ার সম্ভাবনা আছে, তাই তো? আচ্ছা, এবারে কে বলো ঝটপট।
পঞ্চাশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ,
পঞ্চাশ নেই, পঁয়তাল্লিশ হয়ে গেছে, ত্রিশ নেই,
ত্রিশ,
তিরিশ, একত্রিশ,
হ্যাঁ একত্রিশ নেই,
চৌত্রিশ,
চৌত্রিশ হয়ে গেছে। মনু পঁয়ত্রিশ নেই, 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 নেই,
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, বিরাশি, চুয়াল্লিশ, বত্রিশ, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হয়ে গেছে, বিরানব্বই নেই,
বিরানব্বই,
সাতাত্তর,
সাতাত্তর নেই, পঞ্চান্ন নেই।
পঞ্চান্ন, আছে
এবারে আবার রাউন্ড শুরু হচ্ছে, বলে নেই,
পঁচাশি, নব্বই, আট,
নেই, আট আছে।
একদম।
নাও পঁচিশ একটা নিয়ে নাও। হ্যাঁ ঠিক আছে, এখানে সব জমা করছে নিয়ে নিয়ে। ঠিক আছে, এবারে এবারে কি হবে পঁচিশ শোনার পরে বলো?
আমি সাতাশি।
সাতাশি আছে, সাতাশি আছে, নিয়ে নাও। কেমন লাগছে পেয়ে?
বারবার হয়ে গেছে।
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে আর দুটো ঘর আছে, ছয়ের ঘর আর নয়ের ঘর। সুবিধার্থে বলে দিলাম তোমাদের সুবিধার্থে। ছয়ের ঘর মানে বুঝতে পেরেছো তো?
হ্যাঁ।
আর নয়ের ঘর মানে বুঝতে পেরেছো?
ষাট,
নেই,
একষট্টি, আটানব্বই।
নেই, ঠিক বলেছো, আছে। সুরাজবাবু প্রথম পেলে, কেমন লাগছে?
খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও। দিয়ে এবারে বলো, এবার সাতষট্টি কাছাকাছি গিয়ে হলো না রে একদম, মানে ছয়ের ঘরটাই তো শুধু বাকি, ছয়ের ঘর বাকি।
আমি সাতষট্টি,
এবারে বলো।
উনসত্তর,
না না হলো না, তুমি বলো।
উননব্বই, একানব্বই,
না না, দেখ দেখ ষাটের ঘর বললে বোঝে না।
আটষট্টি,
না
বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি।
না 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 না, ছেষট্টি।
আমি বুঝতেই
এবার সবাই এবারে যে যার পেয়েছো হাতে নিয়ে নাও, কে কটা পেয়েছো? তোমরা সবাই কুরকুরে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ
সবাই পেয়েছো? না সবাই পাইনি। শোনো, তোমরা এই যে খেলাটা খেললে ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
কেমন ভালো লেগেছে? আর কে কে পাওনি হাত তোলো? এক দুই তিন, তিনজন পাইনি, তাই তো? তা তোমরা যারা যারা দু প্যাকেট করে পেয়েছো তারা কি একা একা খেয়ে নেবে না ভাগ করে খাবে?
ভাগ করে খাবো।
ভাগ করে খাওয়া তোমরা শিখেছো?
হ্যাঁ,
বাহ, তাহলে বন্ধুদের বলো সবসময় ভাগ করে খাবে, মজা বেশি আসে।
সবসময় ভাগ করে খাবে, মজা বেশি হবে।
আর সবাই খেলাটা দেখে যদি ভালো লাগে কি করতে হবে?
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন।
ও চ্যানেলটিকে ফলো করতে হবে।
যারা ইনস্টাগ্রাম এবং ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই বাচ্চাদের খেলা কেমন লাগছে অবশ্যই বলবেন বন্ধুরা। এখন তোমরা বলো, বিদায় নেবে তো? টাটা করে দাও।
টাটা।